আসসালামু আলাইকুম সম্মানিত বায়ু বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সকলের দোয়া এবং আশীর্বাদে ভালো আছি। তো বন্ধুগণ, আজকের যে বিষয় সেটা হলো কুকুরের মুখ বন্ধ করে দেওয়ার একটি শক্তিশালী মন্ত্র। তো বন্ধুগণ, আজকে আপনাদের মধ্যে দুইটা মন্ত্র শেয়ার করব। একটি হচ্ছে কুকুর তাড়িয়ে দেওয়ার মন্ত্র। একটা জায়গায় কুকুরের খুবই আড্ডা জমে গেছে, ওখান থেকে কুকুর কোনোভাবেই তাড়ানো যাচ্ছে না, সরানো যাচ্ছে না, তখন আপনি কি করবেন? আপনি এই যে মন্ত্রটি আমি আপনাদের মধ্যে তুলে ধরবো, এই মন্ত্রটা আপনারা পাঠ করলেই কুকুরটা ওইখান থেকে চলে যাবে। যে কোনো স্থান থেকে আপনি এই কুকুর তাড়ানোর মন্ত্রটা পাঠ করে কুকুরকে সরিয়ে দিতে পারবেন। আর আরেকটি মন্ত্র রয়েছে, যে কুকুর গেউ গেউ করে ডেকে উঠে কান্নাকাটি করে, এক কথায় কুকুরের মুখ দিয়ে কোনো শব্দ বাহির হবে না, তাকেই বলে মুখ বন্ধ করা। সে গেউ গেউ হোক আর কান্নাকাটি হোক আর চিল্লাচিল্লি হোক। রাস্তাঘাটে চলাচল করতে গেলে অনেক সময় কিন্তু কুকুর তাড়িয়ে ধরে। ছোট ছোট ছেলেমেয়েরা যখন সকালবেলা মক্তবে যায় বা স্কুলে পড়তে যায় বা রাস্তাঘাটে খেলাধুলা করে, ওই সময় কিন্তু কুকুর অনেক সময় বাচ্চাদেরকেও তাড়িয়ে ধরে। তখন কিন্তু এই বাচ্চারা যদি এই মন্ত্রটা শিখে রাখে বা এই মন্ত্রটি পাঠ করে, কুকুর আর তাড়িয়ে ধরতে পারবে না। তো বন্ধুগণ, এই মন্ত্রটি পেতে হলে আপনাকে পুরো ভিডিওটাই দেখতে হবে না টেনে।
এটি হচ্ছে কুকুর তাড়ানোর মন্ত্র। আপনি এই মন্ত্রটা দিয়ে কুকুরকে তাড়িয়ে দিতে পারবেন। মন্ত্রটি হচ্ছে এই ছোট্ট একটি মন্ত্র, খুবই সহজ, একদম সহজ। এক নিঃশ্বাসে আপনি কয়েকবার পড়তে পারবেন। কুকুর মাথার পাক, তুই কুকুর মুই বাঘ, তুই কুকুর কষ্টে থাক। আবার শোনেন, কুকুর মাথার পাক, তুই কুকুর মুই বাঘ, তুই কুকুর কষ্টে থাক। একদম সহজ, খুবই ছোট্ট একটি মন্ত্র। তো বন্ধুগণ, আশা করি আপনারা এই মন্ত্রটা খুব সহজেই মুখস্থ করে ফেলতে পারবেন। অমাবস্যা পূর্ণিমা চলাকালীন মন্ত্রটা মুখস্থ করে নেবেন। তারপরে আপনি যখন প্রয়োজন হবে তখনই আপনি এই মন্ত্রটা আমল করা শুরু করবেন। বন্ধুগণ, এই মন্ত্রটি এক নিঃশ্বাসে তিনবার পাঠ করে কুকুরের উদ্দেশ্যে তিনটি ফুঁক মারবেন। তাহলে কুকুর কুকুর যেখানে ছিল কুকুরের স্থান ছেড়ে কুকুর চলে যাবে। কিন্তু এই নয় যে সেইখানে কুকুর আর কখনোই আসবে না। আপনি চলে যাওয়ার পরে অবশ্যই কুকুরটা আবার ওইখানে ফিরে আসবে। বন্ধুগণ, এবার হলো কুকুরের কান্না বন্ধন করার মন্ত্র। কুকুরের কান্না বন্ধন মানে কুকুরের মুখ বন্ধ। বন্ধুগণ, এই মন্ত্রটি আপনারা অমাবস্যা পূর্ণিমা চলাকালীন মুখস্থ করে নেবেন। মন্ত্রটি হচ্ছে নাই গুড় গুড় নাইয়া মাটি, ও কুত্তা তোর কান্নাকাটি। বন্ধুগণ, এই মন্ত্রটি হচ্ছে এই বইয়ের চারশত চার নং মন্ত্র। বন্ধুগণ, দুইটা মন্ত্রই আপনাদের মধ্যে আমি শেয়ার করেছি। বন্ধুগণ, মন্ত্রটি খুবই সহজ। বন্ধুগণ, মন্ত্রটি খুবই সহজ, মাত্র দুইটা লাইন। নাই গুড় গুড় নায়া মাটি, ও কুত্তা তোর কান্নাকাটি। বন্ধুগণ, এ হচ্ছে কনিষ্ঠ আঙ্গুল, এ হচ্ছে বৃদ্ধা আঙ্গুল। আপনারা কি করবেন, এই দুইটা আঙ্গুল একত্রিত করে এই মন্ত্রটি এক নিঃশ্বাসে তিনবার পাঠ করলেই কুকুরের মুখটা বন্ধ হয়ে যাবে। এই কনিষ্ঠ আঙ্গুল আর বৃদ্ধা আঙ্গুল একসাথে চাপ দিয়ে ধরে রেখে এই মন্ত্রটি কুকুরের দিকে তাকিয়ে এক নিঃশ্বাসে তিনবার পাঠ করলেই কুকুরের মুখটা বন্ধ হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত যতক্ষণ আপনি ওই স্থান ত্যাগ না করবেন। আপনি যখনই ওই স্থান ত্যাগ করবেন, অর্থাৎ চলে যাবেন, তখন থেকেই কুকুর আবার আগের মতোই ডাকাডাকি শুরু করবে। তো বন্ধুগণ, এই মন্ত্রটি আপনারা অবশ্যই অমাবস্যা পূর্ণিমা চলাকালীন মুখস্থ করে নেবেন। এই মন্ত্রটি আমি অনেককেই দিয়েছি, এই মন্ত্র দুইটাই আমি বহু লোককেই দিয়েছি। তারা আমাকে ফোন করে জানিয়েছে যে তারা এই মন্ত্র দুটি দ্বারা উপকার পেয়েছে, তাই আমি আপনাদের মধ্যে মন্ত্র দুটো দিয়ে দিলাম। তো অবশ্যই যারা উপকার পাবেন আমার জন্য দোয়া করবেন। আমার চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলের পাশেই থাকবেন, তাহলে আপনারা বহু কিছু শিখতে পারবেন।